নমস্কার বন্ধুরা, অনুজ কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব মুগ ডাল দিয়ে ফুলকপির রেসিপি। তো আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আলু আর ফুলকপিগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। ফুলকপিগুলোকে হলুদ আর নুন জল দিয়ে ভিজিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। ফুলকপির রেসিপি বানাতে একটি মশলা তৈরি করে নেব। কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো একটি তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, দিয়ে দেবো সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। উপকরণগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। টমেটোগুলোকে ভালোভাবে ভেজে নেব। লবণটা দিলাম যাতে টমেটোগুলো ভালোভাবে গলে আসে ও ভাজা হয়ে যায়। টমেটোগুলো গলে আসলে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো। মশলাটিকে ভালোভাবে কষে নেব। মশলাটি হালকা কষা হয়ে আসলে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটাকে ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো জল দিয়ে মশলাটিকে ভালোভাবে কষে নেব। মশলাটি কষা হয়ে গেছে, একটি প্লেটে তুলে রেখে দেব। ফুলকপিগুলো থেকে জল ঝরিয়ে নিয়েছি। কড়াতে সামান্য পরিমাণে তেল দিয়ে ফুলকপিগুলো তেলে দিয়ে দেব।
দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ফুলকপিগুলোকে ভালোভাবে ভেজে নেব। ফুলকপিগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর ফুলকপিগুলোকে তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো আলুগুলো, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। দিয়ে দেবো মুগ ডাল। মুগ ডালগুলোকে আলুর সাথে ভালোভাবে ভেজে নেব। আলুগুলোর সাথে মুগ ডালকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে দেবো ফুলকপিগুলোকে। ফুলকপির সাথেও মুগ ডালগুলোকে মিশিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নেব। সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এলাম। তো দেখুন বন্ধুরা, আলু আর ফুলকপিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
তৈরি করে রাখা মশলাটি দিয়ে দেব। এবার ফুলকপি আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেবো এক চামচ ঘি। তো তৈরি হয়ে গেছে আমাদের ফুলকপির রেসিপি। এবার পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল ফুলকপির রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তবে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।